যে আওয়ামী লীগ আমলের যেই সুবিধাভোগী যেই জেনারেল বা যে কর্মকর্তারা, তারা কিন্তু প্রতি বিপ্লব সহ নানা রকমের অস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। তো আপনার বিষয়টা আপনি কিভাবে দেখছেন এই রিপোর্টটা এবং সার্বিকভাবে আপনার কাছ থেকে আমরা একটা আলোচনাটা শুনতে চাই।
জি, আপনি যে জিনিসটা বললেন আমরা আমি দেখেছি, আমি স্টাডি করেছি, এটা আসলে অপ্রত্যাশিত ছিল না এই ধরনের একটা দাবি অথবা সেনাপ্রধানের কাছে কিছু এই ধরনের জিনিসটা স্পষ্টভাবে জুনিয়র এবং মিড র্যাঙ্কিং অফিসারদের কাছ থেকে আসা। দেন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের, পতিত আওয়ামী লীগের নেতারা তাদের বাবা বাড়ি, দাদা বাড়ি অথবা পিতৃভূমি, মাতৃভূমি, যেখানে আমরা ধারণা করছিলাম যে তাদের একটাই যাওয়ার জায়গা ভারতে গিয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে এবং নানক বা এই ধরনের লোকজন সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত সজীব ওয়াজেদ জয়, সে লবিস্ট নিয়োগ করেছে। তো আমি এই যে ছোট ছোট যে পিকচার গুলা, সেগুলাকে যদি আমি একটা পাজলে সেট করি, তাহলে যে পিকচারটা আসে বা একটা ছবি তৈরি হয়, সেটা হচ্ছে একটা প্রতি বিপ্লবের ছবি তৈরি হয়। আমাদের জনগণ কিন্তু এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো যদি একসাথে মিলায়, তারাও বুঝতে পারবে যে আমরা একটা আলামত দেখতে পাচ্ছি যেখানে পতিত আওয়ামী লীগ সরকার বা তাদের সমর্থকরা একটা প্রতি বিপ্লবের দিকে আগাচ্ছে এবং সেই মতন করে অনেক কিছু জিনিসে ইন্ধন দিচ্ছে এবং কিছু জিনিসে তারা অলরেডি নিজে থেকে কাজ করছে। এই পরিস্থিতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আহ সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, মিড র্যাঙ্কিং অফিসার এই দাবিটা তুলেছে এবং আমি বিশ্বাস করি যারা দাবি তুলেছে তাদের কেউ যে না ঠিক আছে তারা প্রচন্ড আওয়ামী লীগ বিদ্বেষী বা স্বৈর শাসক বিদ্বেষী তা না, তাদের তাদের বক্তব্যের মূল জায়গাটা কিন্তু এক, সেনাবাহিনীকে পচানো হয়েছে যথেষ্ট, এখন সময় আসছে আমরা যদি এক না হই, সেনাবাহিনীর গৌরবটা উদ্ধার করে ইউনিফাইড যদি না হই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেশ বাঁচানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবো না। সেই প্রতি বিপ্লব, সেটা প্রতি বিপ্লব যে মুজিব কোট পরে আওয়ামী লীগের হাত ধরে আসবে সেটাও না হতে পারে। প্রতি বিপ্লবটা ইভেন একটা ক্ষুব্ধ অংশ, অথবা যারা এখন মনে করে যে যেইভাবে তারা এই আন্দোলনের ফল দেখতে চাইছিল সেটা হয়নি, সেই দিকের থেকেও অথবা সেই দিকের সাথে আওয়ামী লীগ মিলেও আসতে পারে। বাট আমি সাধুবাদ জানাই সেনাবাহিনীর মিড র্যাঙ্কিং অফিসারকে যে তারা অ্যাটলিস্ট দেশের কথা চিন্তা করে তারা এবং সঠিকভাবে তারা সেনাপ্রধানের কাছে জিনিসটা তুলে ধরেছে। আর এখন দ্বিতীয় যে প্রশ্ন আসে, এখানে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগগুলো করা হয়েছে এগুলোর ভিত্তি কি? তা আমি আপনাকে কনক ভাই এবং আপনার মাধ্যমে দর্শক ভিউয়ারদেরকে বলতে চাই, মোটা দাগে এগুলার কোনোটাই ভিত্তিহীন না।
আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে জানতে পারি, এখনো অনেকের বিরুদ্ধে প্রমাণ আছে, অনেকের বিরুদ্ধে প্রশ্ন আছে এই জিনিসগুলোর সাথে যুক্ত হওয়ার জন্য। সুতরাং আমি যদি বলি সেগুলোর ভিত্তি আছে। তো তারা যেহেতু বলছে, এখন আমাদেরকে একটা জিনিস একটু সেনাপ্রধানকে বুঝতে হবে। আমি জানি, আবারও বলি, জেনারেল ওয়াকারের নিশ্চয় আমাদের থেকে, আমার থেকে অ্যাটলিস্ট অনেক বেশি বুদ্ধি আছে। প্রত্যাশাটা কি? তারা চাচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে এই যে সিনিয়র অফিসার আছে, যারা বিগত স্বৈর শাসকের আমলে তাদেরকে প্রোটেক্ট, স্বৈর শাসককে প্রোটেক্ট করার জন্য যাদেরকে আলাদাভাবে প্রমোশন দিয়ে তুলে আনা হয়েছিল, এবং যারা দেশ জাতির সাথে বেইমানি করে যখনই কোনো আন্দোলন দেখা গেছে অথবা যখন কোনো ভোটারবিহীন নির্বাচনের দরকার পড়ছে, তখন তারা তাদের শক্তি প্রয়োগ করে জনগণের বিরুদ্ধে কাজ করছে। এবং শেষ দিকে জুলাই আগস্টে তারা জনগণকে যে পুলিশ বা বিজিবির মাধ্যমে হত্যা, সেটাতে তারা শক্তি বা সমর্থন যোগাইছে। সে কারণে এদের সাথে বর্তমান সেনা প্রজন্ম মনে করে যে না, আর্মিকে সামনে আগে তুলে তাদেরকে বাদ দিয়ে চলতে হবে। তো জেনারেল ওয়াকার যদি এটা বুঝে থাকেন যে এই মহৎ উদ্দেশ্যেই তারা কথাটা বলতেছে, সেনাবাহিনীর মধ্যে কোনো বিভেদ তৈরির জন্য না, তাহলে জিনিসটা কাজে লাগে। এখন জেনারেল ওয়াকার কি তার প্রায়োরিটি যেটা আছে বা অগ্রগণ্যতা আমরা যেটা বলি যে আমার যেই আছে কি সামনে, প্রথম কথা আমি মনে করি এই ক্ষেত্রে উনি যে জিনিসটা এই এখন পর্যন্ত দুই মাস হয়ে গেল কারোর বিরুদ্ধে কিছু করতে পারতেছেন না, তার একটা কারণ হতে পারে তিনি আর্মিতে কমান্ডটা এখন এস্টাবলিশ করতে, তার কমান্ডটা এখন এস্টাবলিশ করতে পারেন নাই, যেটা খুবই ইম্পর্টেন্ট। তিনি সেনাপ্রধান, সেনাপ্রধান হিসাবে তার আন্ডারে বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকে তার কথা শুনতে হবে, প্রত্যেক ডিভিশন কমান্ডার এবং ব্রিগেড কমান্ডার যারা আছে প্রত্যেকে, একজন নবীন সৈনিক পর্যন্ত তিনি যে গাইডেন্স দিবেন সেই হিসেবে চলবে। বাট আমরা এখন কিছু কথা শুনি যে যারা জেনারেল আজিজের মাধ্যমে সুবিধা পাইছিল বা সুবিধা ভোগী, তারা সেই জায়গাটাতে ওনাকে কোঅপারেট করতেছে না। আমি বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই যে এটা ভুল। আর্মিতে কখনো এই ধরনের গ্রুপিং ছিল না। এবং আমার যদি কোনো পীর থাকে, যদি আমি পীর মানি ওই ধরনের লোক হই, আমি জেনারেল আজিজের মতন লোককে পীর মানবো কেন? জেনারেল আজিজকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা উত্তম উদাহরণ, সব থেকে নিকৃষ্টতম উদাহরণ জেনারেল আজিজ। তার হয়ে বা তার কথা মতো আমি চলবো কেন?
দেন যেটা হচ্ছে কমান্ডটাকে এস্টাবলিশ। দুই নম্বর হচ্ছে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড, আমরা যেটা বলি কোথা থেকে কোথায় আসবে। চেইন অফ কমান্ডের জায়গাতে অনেক সময় অনেক কনফিউশন আছে যে চেইন অফ কমান্ড ব্রেক করা উচিত সময়।
সুমন ভাই, জেনারেল আজিজের পাশাপাশি জেনারেল শফির নামও শোনা যাচ্ছে এটা গ্রুপিং এর ক্ষেত্রে।
জি, এই জিনিসটা রিসেন্টলি শোনা যাচ্ছে, বাট আমি জিনিসটার ডেপথে এখনো যাই নাই। আমি হয়তো জিনিসটা জানলে আমি বিশ্বাস করতে চাই জেনারেল শফির সাথে আমি তিন জায়গায় একসাথে চাকরি করেছি, আমার কাছে কখনো মনে হয় নাই যে উনি এই ধরনের একটা কাজ যেখানে সেনাবাহিনী বা বর্তমান সেনাপ্রধানকে সবারই বিগত এবং বর্তমান সবারই উচিত সহযোগিতা করে সেনাবাহিনীর মর্যাদাটাকে উপর উঠানো, সেই জায়গায় উনি যে কাজ করতে পারেন তার বিরুদ্ধে আমার সেটা কখনো মনে হয় না। এবার দেখেন আসলে কনক ভাই, আমরা তো অনেক জিনিসই আগে চোখে একরকম দেখছিলাম, এখন চোখে অন্যরকম লাগতেছে, বাট আমি জিনিসটা কনফার্ম হলে তখন বলতে পারবো, তার আগে অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না। তো আমি যেটা বলছিলাম যে তো এই যে অফিসার তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে কিন্তু সেনাবাহিনীর চেইন অফ কমান্ডটাকে পুরোপুরি এস্টাবলিশ করতে হবে। সেখানে আমরা এখন যেটা দেখি চেইন অফ কমান্ডে তার ইম্পর্টেন্সটা কি, যে আমি জানবো, আমি উপর থেকে যেটা পাইতেছি সেটা ফলো করব, তাহলে শুধুমাত্র আমার অধস্তন যে আছে সে আমারটা ফলো করবে, না হলে সেনাবাহিনীর মধ্যে তো গন্ডগোল লেগে যাবে, কেউ কারো কথা শুনবে না। এটা পুলিশ না। এখানে সেই কারণে বিডিআর এর হত্যাযজ্ঞ বা সব জায়গায় একটা জিনিস আসছে, সেটা আমি এখানে কোনো সাফাই দেওয়ার জন্য বলতেছি না, বাট চেইন অফ কমান্ড এই কারণে যে আমি যদি আজকে আমার উপরেরটা না শুনি, একটা ভয় থাকে যে আমার নিচের যারা তারাও তো হয়তো আমারটা নাও শুনতে পারে, সেই কারণে এটা। বাট তাহলে কমান্ডের উপরে যারা আছে তাদেরকে সঠিক সিদ্ধান্ত দিতে হবে। এখন আমরা একটা এক্সাম্পল দেই যে ধরেন আমাদের আমরা বিগত কর্নেল মুস্তাফিজও তার জায়গায় কিছু আলাপে এই কথাটা বলছে, কর্নেল লেফটেন্যান্ট জেনারেল শাহিন শাহিনুল এবং লেফটেন্যান্ট জেনারেল শামীম সিজিএস, ওনাদের ব্যাপারে কিছু অবশ্যই অবজারভেশন ছিল। এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিন যিনি এনডিসির কমান্ড্যান্ট হিসেবে আছেন, তার বিরুদ্ধে একটা দুইটা প্রশ্ন আছে এবং যে প্রশ্নগুলোর যথেষ্ট ভিত্তি আছে যে তিনি সেনাপ্রধানের নির্দেশ অমান্য করে পাঁচই আগস্টের পরেও অজিত দোভালের সাথে সরাসরি ফোনে কথা বলেছেন এবং বলে যাচ্ছিলেন, যেখানে সেনাপ্রধান প্রমাণ সহ তাকে ডেকে জিনিসটা বলবার পরেও তিনি সেটা কন্টিনিউ করেছেন। এটা আমরা বলি ইনসাবঅর্ডিনেশন, অবাধ্যতা বা ঔদ্ধত্য যদি জিনিসটা হয়ে থাকে। এবং আমি যতটুকু জানি জিনিসটার যথেষ্ট ভিত্তি আছে যে এই ধরনের একটা জিনিস হয়েছে।
বাট আমি আজকে দেখলাম জেনারেল শামীম, লেফটেন্যান্ট জেনারেল শামীম এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিনুল, ওনাদের দুইজনকে নিউ ইয়র্কে জাতিসংঘে পোস্টিং দেওয়া হয়েছে, যেটাকে আমরা মনে করি সব থেকে প্রাইস পোস্টিং, যেখানে আমরা আশা করছিলাম যে জেনারেল ওয়াকার যখন আর্মির কমান্ডের উপরে গ্রিপটা ধরবেন তখন তিনি প্রত্যেকের বিরুদ্ধে সেনাবাহিনীর আইন আছে সেটাই যথেষ্ট, বাইরে পাঠানোর দরকার নাই, সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। সেটা না হয়ে তার বদলে আমি আজকে দেখছি যে ওনাদের প্রাইস পোস্টিং হয়েছে। এখন বলতে পারেন জেনারেল ওয়াকার না, এটা তো গত মে মাস থেকে শুরু হয়েছে, আগের পতিত হাসিনার সময় থেকে এই প্রসেসটা, সেই কারণে ওনারা সিলেক্ট হয়ে যাচ্ছেন। ঠিক আছে, যদি সেটাও মেনে নিই, বাট আমি বলবো একটা ছোট্ট উপদেশ দিই ওনাদেরকে, এখন যদি পাঠানো হয়, ভয়টা কি, অনেক মানবাধিকার সংস্থা আছে, অনেকে আছে, এই র্যাবে কিন্তু হঠাৎ করে বা বেনজিরের উপর নিষেধাজ্ঞা কনক ভাই হঠাৎ করে টুপ করে পড়ে যায় নাই। আমাদেরকেই, আমাদের বেশ কিছু লোককে সেই জন্য এখানকার স্টেট ডিপার্টমেন্টের কাছে প্রতিনিয়ত সেই জিনিসটা নিয়ে কথা বলতে হয়েছে, তারপরে তো র্যাবের জিনিসটা হয়েছে। বাট হয়েছে, জিনিস এস্টাবলিশ হয়ে যাওয়ার পর এখন কিন্তু ধরেন কোন একটা অভিযোগ আসলো, তখন তো ইউএন তাদেরকে রাখবে না, ফেরত পাঠিয়ে দিবে। তখন দেশের ইজ্জত কোথায় যাবে, সেনাবাহিনীর ইজ্জত কোথায় যাবে? আর আরেকটা জিনিস, এই যে জুনিয়র এবং মিড অফিসাররা বলছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এখন আমাকে কিছুদিন আগে একটা গ্যাদারিং এ অনেক তির্যক ভাবে একজন বলল যে কাক কাকের মাংস খায় না, কিন্তু কেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এত খারাপ জিনিস হচ্ছে, পুলিশ এত খারাপ কিছু করছে, কেন সেটা না বলে আমি আর্মির কথা বা আমরা আর্মির কথা বলছি বা মোস্তাফিজ আর আমি আর্মির সেই লিডারশিপের ব্যাপার কাছে প্রশ্ন রাখছি। জিনিসটা ভেরি সিম্পল, আর্মির উপর এখন লোকের সেইটুকু ভরসা আছে, লোকে মনে করে আর্মির যদি ঠিক থাকে ইনশাল্লাহ দেশ পরিচালনায় সরকারকে সঠিকভাবে সহায়তা করা যাবে। এখন আহ ওকে, আমি যেটা চাই, ধরেন কনক ভাই আপনার ছেলে কোনো স্কুলে গিয়ে মারামারি করলো বা আমাদের মহল্লায় আমাদের বাচ্চা কাচ্চারা মারামারি করলো, এখন আপনার কাছে কোনটা ঠিক মনে হবে যে আপনি আপনার সবার সামনে অথবা আলাদাভাবে ডেকে আপনার ছেলেকে শাসন করে দিলেন, সে যদি চটটাও খায় বকাটাও খায়, আপনার কাছ থেকে যদি খায় সে কিন্তু জানবে আমার বাবা আমাকে বকা দিছে, এবং আপনিও জানবেন আমার ছেলেকে আমি শাসন করছি, আমি রাস্তায় অন্য আরেকজনের কাছে ছেড়ে দিই নাই যে সে তাকে কান মলা দিল, থাপ্পড় দিল, সেটা আপনার কাছেও খারাপ লাগতো, আপনার ছেলের কাছেও খারাপ লাগবে, তাই না? তেমনি ভাবে বলা হচ্ছে যে ঠিক আছে আমরা তো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিব, তাদেরকে যদি আমরা বিচারের সম্মুখীন করি সেক্ষেত্রে অনেক কিছু হতে পারে। আমরাও চাই, আমি পার্সোনালি চাই, আমার চামড়া এখন ইউনিফর্ম লেগে আছে, আমি চাই আর্মি সম্মান রাখতে হলে আর্মির ভিতরেই তদন্ত, কোর্ট মার্শাল সবকিছুর ব্যবস্থা আছে। আপনি তাদেরকে আপনার হাতে আর্মির ভিতরে রেখে বিচার করেন। আমি চাই না যে তাদের সাথে মানিকের মতন ব্যবহার করা হোক। সেনাবাহিনীকে মানিককার জায়গায় নামায় নিয়ে আসেন না, জেনারেলদেরকে মানিককার জায়গায় নিয়ে আসেন না, যেখানে লোকে তাদের মুখে ডিম মারবে এবং তাদের মুখে থুথু দিবে। Because আজকে আপনি তাদেরকে প্রোটেকশন যদি দেওয়ার কথা চিন্তা করেন, আগামীকালকে যখন নির্বাচিত সরকার আসবে তাদেরকে কিন্তু ঠিকই ওইভাবে যেতে হবে। এবং আমি চাই না আমাদের সেনাবাহিনীর ইউনিফর্ম পরা কেউ এই অপমানের মধ্যে দিয়ে যাক বাইরে। আপনি তাদেরকে ফিক্স করেন আপনার ক্ষমতার মধ্যে, সেনাবাহিনীর ভিতরে।
তো সুমন ভাই, ধরেন আমি যেটা আমি একটু যদি যোগ করি যে ধরেন পনেরো।